হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি পেঁপে কুচি দিয়ে বিকালের একটা নাস্তার রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করেছি পেঁপে কুচি দিয়ে বিকালের এই নাস্তার রেসিপিটি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে হালকা নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ এবং জিরাটাকে সামান্য একটু ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা নেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁপে কুচি। পেঁপেটাকে আমি আগে থেকেই কুচি করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দেব একটা ম্যাগির মশলা। আপনাদের বাসায় ম্যাগি মশলা না থাকলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। পেঁপেটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। পেঁপেটা আমার আরও একটু সিদ্ধ হবে, সেজন্য আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 2-3 মিনিট মতো। 2-3 মিনিট পর আবারও নেড়ে চেড়ে ভাজিটাকে আমি নামিয়ে নেব। এখন চলে এসেছি আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে আটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা কালো জিরে। আপনাদের বাসায় কালো জিরে না থাকলে আপনারা কালো জিরেটাকে স্কিপও করতে পারেন। এখন হালকা একটু নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব সাদা সয়াবিন তেল।
অল্প অল্প সয়াবিন তেল দিয়ে ডোটা আমি মাখিয়ে নিব। তেল দিয়ে ডোটা আমার প্রায় মাখানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি নিয়ে ডোটাকে খুব ভালোভাবে সফটভাবে মাখিয়ে নিব। একবারে পানি নেওয়া যাবে না, তাহলে দেখা যায় ডোটা আমার নরম হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে পানি নিয়ে ডোটাকে মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডোটা আমার একেবারে বানানো হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি রুটির মতন করে বেলে নেব। খুব বেশি মোটাও করব না, আবার পাতলাও করব না, মিডিয়াম করে রুটিটাকে আমি বেলে নিব। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে রুটিটাকে আমি কেটে নেব। এই রুটিটাকে আমি চারপাশ চার কোনা করে কেটে নিয়েছি। সবগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে কেটেছি। সবগুলোকে এক সাইডে রেখে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে পেঁপেটাকে ভাজি করে রেখেছিলাম সেই ভাজিটুকু। এখন এটাকে অন্য সাইড আটকিয়ে দিব। আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে চারপাশ চেপে চেপে আটকিয়ে দিব। তাতে করে আমার এটা আটকিয়েও যাবে আর একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করেছি। এমন করে আমি সবগুলোকে বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি আর একটা আবার দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে আমি চেপে চেপে চতুর সাইড আটকে নিচ্ছি। এমন করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই আমার বিকালের নাস্তাটাকে।
চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি সবগুলোকে ভেজে নিব। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে তৈরি করে খেতে পারেন এই নাস্তার রেসিপিটি। আমার এক সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে আমি অন্য সাইডও ভেজে নিচ্ছি। এটা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, আবার ভাজতে খুব সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ বিকালের নাস্তা তৈরি, দেখিয়ে দিচ্ছি, দেখুন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।